লাল কেল্লা মুসলমানদের তৈরি হয়েছে দিল্লির শহর মুসলমানদের নগর মুসলমানদের হাতে গড়া শহর দিল্লির সভ্যতা মুসলমানদের সভ্যতা দিল্লি এবং গোটা ভারতবর্ষের পাড়ায় পাড়ায় ভারতবর্ষের জেলায় জেলায় বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মুসলমানদের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের কৃতজ্ঞতার সেই সকল নেয়ামতের এবং মুসলমানদের অবদানের নানা ধরনের তোমাদের স্মৃতিস্মারক আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে এখন তোমরা সেই ভারতে মুসলমানদেরকে নানাভাবে কোণঠাসা করার নির্মূল করার পায় তারা চালাচ্ছে কথা বলেন ঠিক না বেঠিক তারা বাবরি মসজিদ শহীদ করে ক্ষান্ত হয় নাই সেখানে তারা রাম মন্দির নির্মাণ করেছে মোহতারাম হাজির বাংলাদেশের মুসলমানরা বাবরি মসজিদ শহীদ করার পরেও চুপ থাকে নাই ভারতের মুসলমানদের পাশে তারা দাঁড়িয়েছিল আজও ওয়াকফ বিলকে কেন্দ্র করে বিতর্কিত অক্ষ বিলকে কেন্দ্র করে গোটা ভারত জুড়ে মুসলমানরা ফুসে উঠেছে এই পরিস্থিতিতে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয় প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর আমরা যখন দেখেন সাপনা চত্বরে যখন মুসলমানদেরকে শহীদ করা হয় কলকাতায় লক্ষ লক্ষ মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সপলা চত্বরের হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিল আমাদের দুর্দিনে ভারতের মুসলমানরা আমাদের পাশে দাঁড়িয়েছে ভারতের মুসলমানদের দুর্দিনে বাংলাদেশের মুসলমানদের তাদের পাশে দাঁড়াবার দায়িত্ব আছে না নাই ইনশাল্লাহ ভারতে মুসলমানদের নিধন মুসলমানদের উপর নির্যাতন জুলুম অত্যাচারের প্রত্যেকটা বিষয়ে আমরা বাংলাদেশের মুসলমানরা তাদের সাহস যোগাব ভারত যদি এইভাবেই অব্যাহতভাবে মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত রাখে সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ভেঙ্গে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ ভারতের চল্লিশ কোটি মুসলমান বাংলাদেশের বিশ কোটি মুসলমান পাকিস্তানের বিশ কোটি মুসলমান সহ গোটা ভারতবর্ষে প্রায় একশো কোটি মুসলমান বসবাস করে এই মুসলমানদেরকে যদি তারা হে প্রতিপন্ন করার চেষ্টা করে এই মুসলমানদেরকে যদি তারা অপমান করার চেষ্টা করে ভারতকে এর চরম মাসুল দিতে হবে ইনশাআল্লাহ আগামী কাল ভারতের মুসলমানদের এবং ভারতের এই বিতর্কিত ইসলাম এবং মুসলমানদের স্বার্থ বিরোধী আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ওয়াকফকৃত সম্পত্তি জবরদখল করবার মোদির এই চক্রান্তকে প্রতিহত করবার জন্য জোহরের নামাজের সময় বাইতুল মকর মসজিদ থেকে ভারতে অভিমুখে গণমিছিল নিয়ে আমরা তাদেরকে একটা বার্তা দিব যে এই সমস্ত তাফালিং বন্ধ করো তাফালিং বন্ধ করো এইসব নাইলে কিন্তু তোমাদের ভারতের মধ্যে শান্তি থাকবে না ভারত শান্তিতে থাকতে পারবে না মুসলমানদের ঘরে ঘরে অশান্তির আগুন জ্বালায় তোমরা শান্তিতে থাকবা এটা কোশ্চিন গেলেও হতে পারে না প্রতিবেশীর ঘরে আগুন জ্বালায় পাশের ঘরে শান্তিতে থাকা যায় বলেন আপনার পাশের ঘরে আগুন জ্বলতেছে আপনি ঘুমাইতে পারবেন প্রতিবেশীর ঘরে তোমরা আগুন জ্বালায় মুসলমানদের ঘরে ঘরে আগুন জ্বালিয়ে তোমরা নিজেরা আরামে আয়েশে রাজত্ব চালাইবা বাদশাহী করবা সেই সুযোগ তোমাদেরকে মুসলমানরা দিবে না ইনশাআল্লাহ এই রকম একটা পয়গাম পৌঁছে দেওয়ার জন্য আগামীকাল দুপুর বেলায় বাইতুল মুকাররাম থেকে ভারতীয় দূতাবাস উপলক্ষে আমরা গরম মিছিল নিয়ে যাব আপনাদের যাদের পক্ষে সম্ভব হয় আপনারা ইনশাল্লাহ ইমানি দাবি পূরণ করার জন্য বাইতুল এক থেকে দেড় ঘন্টার সময় দিবেন দিবেন তো ইনশাল্লাহ কারা কারা দিবেন একটু হাত তোলেন তো একটু আল্লাহ কবুল করেন এটা ওয়াদা হয়ে গেল কিন্তু যার যার দায়িত্বে ওয়াদা পূরণ করার চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাদেরকে তৌফিক দান করুন আমি আবারও আমার ভাই আমার বন্ধুবর মরহুম হজরত মাওলানা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলহের রুহের ফেরাত কামনা করে এবং তার পরিবার পরিজন যারা আছে তারা যেন তাদের এই পিতার রেখে যাওয়া আমানতকে আদর্শকে আঁকড়ে ধরে তাদের জীবন পরিচালনা করতে পারে সেই দোয়া রেখে শেষ করলাম